তো আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকে আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। এটা আমার ছেলে, ছেলের আজকে জন্মদিন। ও ঠাকুমা আশীর্বাদ করছে, দাদুও পাশে আছে। ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। আর বারবার শুধু এদিকে তাকিয়ে আছে। শ্বশুর এবার চন্দনের ফোঁটা দিচ্ছে। এবার শাশুড়ি চন্দনের ফোঁটা দিচ্ছে একটু আগুনে ঠেকিয়ে। আশীর্বাদ করা হয়ে গেছে। ছেলে এবার ছেলের পাওনাটা পেয়ে গেল ঠাকুমার কাছ থেকে। দিয়ে যে নমস্কার করছে, নমস্কার করতে উঠতে গেল, ঠাকুমা বললো থাক, এমনি নমস্কার করে নাও বসেই। তো দেখো দুপুরে বার্থডের স্পেশাল লাঞ্চ চলে এসছে। এখানে আছে লাল শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা আর আলুর চিপস, স্যালাড, সাদা ভাত, পাঁপড় আর পনির আর চিংড়ি মাছ দিয়ে ফ্রায়েড রাইস। এখানে আছে সাত রকমের মিষ্টি, চাটনি, পাবদা, ইলিশ মাছ ভাপা, পার্শে সর্ষে বাটা দিয়ে, কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা, মুগ ডাল, ছেলের পছন্দের কিছু ড্রিঙ্কস, আইসক্রিম আর দই আর খেজুর গুড়ের পায়েস আছে। এই যে ছেলে এবার বসে পড়েছে, আমও রয়েছে।
তো ছেলের লাঞ্চ করা কমপ্লিট। এবার আমরা সন্ধ্যাবেলার দিকে ফিরে এলাম। ছেলে এবার কেক কাটবে। কেকটা আমি বাড়িতেই তৈরি করেছি, নিরামিষ কেক। এবার ও ঠাকুমাকে কেক খাওয়াতে যাচ্ছে। ও ঠাকুমা বলছে না, যার জন্মদিন সে আগে কেক খাবে, আমি আগে খাবো না, তুমি খাও। বলছে না, তুমি আগে খাও। দিয়ে ঠাকুমা ওকেই আগে কেক খাইয়ে দিল। রাধে রাধে বন্ধুরা।